নমস্কার, এই হচ্ছে আমার বোন শ্রাবন্তী মণ্ডল। আর আপনারা ছবিতে যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে ফটিক মণ্ডল, বয়স পঁয়ষট্টি থেকে সত্তর বছর। উনি একজন বাক প্রতিবন্ধী। এই ব্যক্তিটির বাসা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার বরপা সুতালড়া হিন্দুপাড়া গ্রামে। আর এই বোনটির শ্বশুরবাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার উপজেলায়। বিগত দুই ছয় দুই হাজার চব্বিশ সালের সকাল সাত ঘটিকার সময় উনি ওনার মেয়ের বাসায় যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হন, কিন্তু উনি ওনার মেয়ের বাসায় যাননি। কোথায় আছেন, কেমন আছেন, কি করছেন আমরা কিছুই বলতে পারছি না। আমরা আমাদের নিকটস্থ থানা রূপগঞ্জ থানায় জিডি করেছি এবং আমাদের আশেপাশের বেশ কয়েকটি হাসপাতাল, সরকারি বেসরকারি হাসপাতালে আমরা যোগাযোগ করেছি। আমরা কোথাও কোনো খোঁজ খবর না পেয়ে আমাদের শেষ ভরসা এই সোশ্যাল মিডিয়ার ফেসবুক এবং ইউটিউব, সেখানে আমরা আমাদের ভিডিওগুলো ছাড়ছি। আপনাদের কাছে আমার বিনীত আকুল আবেদন, আপনারা আমাদের এই ভিডিওটা বিভিন্ন জায়গায় শেয়ার করবেন এবং এই লোকটিকে খুঁজে দিতে আমাদেরকে সাহায্য করবেন।
আপনাদেরকে আমি আকুলভাবে অনুরোধ জানাচ্ছি, উনি উনি বোবা, আমি ওনার একমাত্র সন্তান। আমার বাবার আমার আমি ছাড়া কেউ নাই, আর আমার বাবা ছাড়া আমার কেউ নাই। আপনারা আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আমার বাবাকে খুঁজে দিতে সাহায্য করুন। আপনারা এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন। আমার বাবা কোথায় আছে আপনারা খুঁজে দিতে সাহায্য করুন আমাকে।
যেহেতু উনি কথা বলতে পারেন না, আমরা যেটা ধারণা করছি উনি ওনার মেয়ের বাড়ি যাওয়ার পথে যে বাসে উঠেছে সেই বাসের নির্দিষ্ট স্থানটিতে উনি হয়তো নামতে পারেনি। তো আপনারা প্লিজ যারা সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এই ডিস্ট্রিক্টগুলোতে আছেন তাদের কাছে আমার আকুল আবেদন, বিশেষ করে একটু বেশি আকুল আবেদন, আপনারা এই এই গ্রুপগুলোতে বিভিন্ন গ্রুপে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমাদের ওনার বাসায় যেতে যেতে হলে ওই সাইটগুলো পড়ে। আর গাজীপুর দিকটাও আসলে খুব ইম্পর্টেন্ট, আমাদের রূপগঞ্জ থেকে প্রায় সকল দিকে যাওয়া যায়। আপনাদের কাছে আকুল আবেদন, প্লিজ আপনারা এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং এই বোনটির বাবাকে খুঁজে দিতে একটু সাহায্য করুন প্লিজ।
আপনারা আমাকে নিজেদের ছোট বোন হিসাবে বোন মনে করে আপনারা এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, আর আপনাদের মেয়ে মনে করে এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিবেন আর আমাকে সাহায্য করবেন।
এখানে প্রিয় বন্ধুরা, এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারটিতে প্লিজ যোগাযোগ করবেন এবং আমার ডেসক্রিপশন বক্সে আমি নাম্বারটি খুব সুন্দর করে লিখে দিব, আমাদের ঠিকানাও লিখে দিব। আপনারা একটু অনুগ্রহ করে সেই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বারটা একটু নিয়ে নিতে পারবেন।